হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। আর রাশিফল মানে আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফল আলোচনা করে থাকি। দুটো করে মাস নিয়ে আমরা তুলনামূলক রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করি। আজকে আমরা আলোচনা করব এপ্রিল এবং মে দু হাজার পঁচিশ কেমন যাবে, কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, আপনারা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, তা হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওতেই থাকবে। আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে প্রথমে, তারপর মে দু হাজার পঁচিশকে নিয়ে আলোচনা করব। প্রথমে এপ্রিল দু হাজার পঁচিশের আলোচনার ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে উত্থান পতনে ভরা কিন্তু এই মাসটা আপনি দেখতে পাবেন। কারণ রবি, শনি, রাহু, বুধ, শুক্র এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যেভাবে অবস্থান করছে মাসের শুরু থেকেই আপনারা দেখতে পাবেন স্বাস্থ্যের জন্য কিছু ক্ষতিকারক পরিস্থিতি নিয়ে আসছে। এই মাসে আপনার জীবনে কিছু অপ্রত্যাশিতভাবে ভালোভাবে উন্নতি চলে আসবে। আপনার স্বাস্থ্যের দিকে সতর্ক থাকতে হবে। আপনি এই মাসে মঙ্গলের যে অবস্থান দেখতে পাবেন তার ফলে একটু ব্যয় বেড়ে যাবে। আপনি দেখতে পাবেন স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। দীর্ঘ দূরত্বের ভ্রমণ, এমনকি বিদেশ ভ্রমণের ইন্ডিকেট করছে। এছাড়াও রবি আপনাদের ক্ষেত্রে সম্মান, খ্যাতি এগুলো বাড়িয়ে দেবে। আপনি সমাজে একজন গুরুত্বপূর্ণ অবস্থান হিসেবে দেখতে পাবেন নিজেকে। এই সময় আপনি স্বীকৃতি পাবেন, সম্মানিত হবেন, এর প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। রবির বর্তমান অবস্থান আপনাদের সামাজিক অবস্থানকে উন্নত করে দেবে, আপনার প্রভাব, মর্যাদা এগুলোকে বাড়িয়ে দেবে। যারা সিংহ রাশি বা লিও সাইনের মানুষ আছেন, যারা চাকরি করেন, এপ্রিল দু হাজার পঁচিশে দেখবেন অবস্থান ভালো হতে চলেছে। ব্যবসা করছেন, সাবধানতার সাথে এগিয়ে যাওয়া উচিত, কারণ কিছু সমস্যা অব্যাহত। আইনি বিষয়ে জড়িয়ে যাবেন না, সেটাই আপনাদের জন্য ভালো। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন, শ্বশুর বাড়ির সাথে আপনাদের সম্পর্ক আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে যাচ্ছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে প্রথমে পরিস্থিতি ভালো যাবে না, তবে মাসটা ভালো যাবে। এই মাসটা আর্থিক দিক থেকে একটু কঠিন, তবুও যারা শিক্ষার্থী আছেন পড়াশোনায় সাফল্য অর্জনের সম্ভাবনা কিন্তু থাকছে।
যদি কর্মের দিকটা আমরা দেখি, এই মাসটা আপনাদের ক্যারিয়ারের দিক থেকে কিন্তু অনেক ভালো, কারণ এই এপ্রিল মাস জুড়ে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থানকে উন্নত করবে। আপনাদের অভিজ্ঞতা, আপনাদের প্রতিশ্রুতি, আপনাদের নিজের জন্য একটা অবস্থান তৈরি হবে। এছাড়াও আপনি দেখতে পাবেন শনির অবস্থান, রবি, বুধ, রাহু তাদের যে অবস্থান, এক্ষেত্রে আপনার যে কোনো ষড়যন্ত্র থেকে নিজেকে সতর্ক থাকতে হবে, কারণ আপনার আশপাশের কেউ সমস্যার সৃষ্টি করবে। আর ঠিক মাসের দ্বিতীয়ার্ধে তুলনামূলকভাবে ভালো হবে। বিশেষ করে চোদ্দই এপ্রিল যখন রবি তার উচ্চ রাশিতে প্রবেশ করে যাবেন, আপনি দেখতে পাবেন আপনার চাকরিতে আসবে পরিবর্তন, নতুন কোনো চাকরি পাওয়ার জোরালো ইন্ডিকেট করছে। আর যারা ব্যবসা করছেন তাদের বলবো সতর্ক থাকতে হবে, এমন কিছু করা থেকে বিরত থাকতে হবে যেটা অবৈধ হতে পারে, যেটা সমস্যার সৃষ্টি করতে পারে। বিশেষ করে আপনি দেখতে পাবেন পেশাগত ক্ষেত্রে আপনার ভালো কিছু রয়েছে, সকলের সাথে পজিটিভলি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আপনি বজায় রাখার চেষ্টা কিন্তু করতে পারেন। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা এতদিন ধরে করছিলেন, সিংহ রাশির মানুষ এপ্রিল মাসের প্রথম তিনটি দিন একটু স্থিতিশীল থাকবে, তারপর আপনাদের আয় কিন্তু আস্তে আস্তে বাড়বে। আপনি দেখতে পাবেন ঠিক তৃতীয় দিনে গিয়ে মঙ্গল আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে চলে যাচ্ছে, ব্যয় কিন্তু বাড়বে। শুক্র, বুধ, রাহু, শনি, রবি এদের যে অবস্থান অষ্টম ঘরে, তার প্রভাব ব্যয়ের ধারাবাহিক বৃদ্ধি ছাড়াও কিছু অতিরিক্ত লুকানো খরচ কিন্তু আসতে পারে। আপনি পজিটিভ ভাবে এগোবেন, তবে এই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে কিছু অতিরিক্ত গোপন খরচ কিন্তু আপনাদের আসতে পারে। পজিটিভলি এই সময়ে কিছু গোপন ধন লাভের সম্ভাবনা ইন্ডিকেট করছে। আর এই সময়কালে কোনো আর্থিক বিনিয়োগ করতে যাবেন না, সম্ভাব্য ক্ষতি ইন্ডিকেট করছে। এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে বিশেষ করে চোদ্দ তারিখে যখন রবির চেঞ্জ হয়ে যাবে, আপনাদের আর্থিক অবস্থা কিন্তু আস্তে আস্তে বাড়বে। সরকারি ক্ষেত্র থেকে সুবিধা পাবেন, আর্থিক স্থিতিশীলতা, আপনাদের সামাজিক অবস্থান এগুলো কিন্তু বাড়বে। মঙ্গল কিন্তু তার যে অবস্থান, তার যে দ্বাদশ ঘরে থাকা, অন্য সমস্ত গ্রহ যে অষ্টম ঘরে রয়েছে, তাই আর্থিক সমস্যার মোকাবিলা করার সময় আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আর এই সময় আপনার অর্থ বিবেচনা এবং সতর্কতার সাথে খুব পরিচালনা করুন। আর স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন যারা সিংহ রাশির মানুষ, স্বাস্থ্য কিন্তু একটু কঠিন আপনাদের ক্ষেত্রে। রবি রবির যে অবস্থান থাকছে, বুধ, রাহু, শনি, শুক্র, এই গ্রহগুলো কিন্তু অনেকটাই ভালো, তাই আপনাদের স্বাস্থ্যের সমস্যা কিছুটা আসলেও আপনি ওভারকাম করতে পারবেন। এছাড়াও দেখতে পাবেন কেতুর অবস্থান সমস্যাগুলো খারাপ করবে, তবে অতিরিক্তভাবে আপনার অষ্টম ঘরে পাঁচটা গ্রহ স্বাস্থ্যের চ্যালেঞ্জ একটু নিয়ে আসছে, একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে চোখ, হজম, এবং গোপন কোনো স্বাস্থ্য সমস্যা আসতে পারে। আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়টার মধ্যে বিশেষ করে আপনাদের রবির যে চেঞ্জ হয়ে যাবে চোদ্দ তারিখে, তখন সুস্বাস্থ্য আপনি দেখতে পাবেন। ধীরে ধীরে এগুলো আবার দেখবেন সঠিক পথে চলে আসবে। আপনার স্বাস্থ্য ধীরে ধীরে একটা সুন্দর জায়গায় যাবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, ষষ্ঠ ঘরের অধিপতি শনির অষ্টম ঘরে অবস্থান ইন্ডিকেট করছে যে আপনাদের স্বাস্থ্যগত সমস্যাকে উপেক্ষা করা এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনি গুরুতর অসুস্থতার মধ্যে পড়ে যেতে পারেন। তবে যারা প্রেম করছেন, প্রেম বিবাহের মধ্যে রয়েছেন, কিছুটা দুর্বলতা কিন্তু থাকছে, যার ফলে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে কিছু বিবাদ। তবে আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান দ্বাদশ ঘরে, ভালো লাভ আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনারা দেখতে পাবেন পুরো মাস জুড়ে আপনাদের ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি দশম ঘরে। এই সময়কালে শনির প্রভাব বৃহস্পতি ও পঞ্চম ঘরও থাকছে। এটা এপ্রিল মাস দু হাজার পঁচিশ ইন্ডিকেট করছে আপনার প্রেমের সম্পর্ক দৃঢ় হবে, যার ফলে আপনি উন্নতি করবেন, উন্নতির জন্য চেষ্টা করবেন, আপনার প্রচেষ্টা সফল হবে। আর এই মাস বৈবাহিক জীবনের জন্য উত্থান পতন নিয়ে আসছে। অষ্টম ঘরের গ্রহদের যে সারিবদ্ধতা আপনার এবং আপনার সঙ্গীর জন্য স্বাস্থ্য সমস্যা আপনার বিবাহের উপর প্রভাব ফেলবে। শ্বশুরবাড়ির সাথে যোগাযোগ থাকবে, বিভিন্ন বিষয় নিয়ে তীব্র আলোচনা হবে। শ্বশুরবাড়ি এবং আপনার বিবাহিত জীবনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের কারণ রয়েছে, তাই পজিটিভলি এগোনোর চেষ্টা করুন। আর পারিবারিক নিয়ে চিন্তা ভাবনা করছেন, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস সিংহ রাশির মানুষদের পারিবারিক ক্ষেত্র চমৎকার মাস। পুরো মাস জুড়ে বৃহস্পতির অবস্থান, তার যে দৃষ্টি, আপনি দেখবেন সমস্যা কমবে, পজিটিভলি পরিবেশটা সুন্দর হয়ে যাবে। কেতুর অবস্থান দ্বিতীয় ঘরে, রবি শনি রাহু শুক্র এদের যে অবস্থান, তার যে দৃষ্টি, আপনি দেখতে পাবেন পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মাঝে মধ্যে কিছু সমস্যা আসবে, তাই সেদিকটা খেয়াল রাখবেন। সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা একটু আসতে পারে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস ইন্ডিকেট করছে আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছু গ্রহগত অবস্থান, বৃহস্পতির কৃপা আপনাদের পারিবারিক জীবনকে পরিচালনা করবে। সতর্কতা অবলম্বন করুন। ভাই বোনদের সাথে সম্পর্কে টানাপোড়েন আছে, কিছু সমস্যা নিয়ে আসছে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার ভাই বোনদের স্বাস্থ্য ভালো হবে, তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। জীবনে যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতেই পারেন, সেটা সমাধানে সহযোগিতা করাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ অত্যন্তভাবে হয়েছে। আমরা আলোচনা করতে চলেছি এবারে যেটা, সেটা মে দু হাজার পঁচিশ কেমন যাবে। আমরা কারণ আমরা এবার আলোচনা করব মে মাসকে নিয়ে। এপ্রিল দু হাজার পঁচিশের পর মে দু হাজার পঁচিশ সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কতটা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালের এই মে মাস সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখবেন কিছুটা কম, কিছুটা ভালো, অর্থাৎ এপ্রিলের থেকে বেটার অফ রেজাল্ট কিন্তু আপনি দেখবেন। কারণ আপনারা দেখতে পাবেন এই মাসে কিছু আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই, পূর্ণ সমর্থন কিছু গ্রহগত অবস্থান দেবে না, যার ফলেই সমস্যাটা আসবে। মঙ্গলের থেকে একটা অনুকূল প্রভাব আশা করতে গিয়ে ব্যর্থ হবেন এই সময়টাই। বুধের গোচর বিভিন্ন ধরনের ফল দেবে, তবে বৃহস্পতি কিন্তু আপনাদের কম অনুকূল ফলাফল দিচ্ছে। দ্বিতীয়ার্ধে পজিটিভলি যদিও দেবে ফল, তবে শুক্র কিন্তু কিছুটা হলেও পজিটিভলি জায়গা দিচ্ছে। শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে না। রাহু কেতুর গোচরও পজিটিভ ফল বয়ে আনতে পারবে না। তাই কিছু অসুবিধা কিছু সুবিধা, দুটো মিলিয়ে আপনি কঠোর পরিশ্রম করতে পারলে ভালো ফল আপনি লাভ করবেন। বিশেষ করে মে মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনি দারুণ ফল লাভ করবেন। যারা কর্ম করছেন, এই মাসটাই আপনার কর্মজীবনের ঘরের অধিপতি শুক্র আপনার নবম ঘরে অবস্থান করবেন, একটা উন্নত অবস্থান। আপনি দেখবেন যারা পরিশ্রমী করেন তারা কিন্তু ভালো ফল লাভ করবেন। যে কোনো কিছু আপনি লক্ষ্য রেখেছেন সেটা অর্জন করতে গিয়ে হয়তো একটু ব্যর্থ হবেন, একটু সহজে হবে না, কিন্তু ধৈর্য ধরলে তার আশ্চর্য ফল আপনি লাভ করবেন। আপনি এমন ফলাফল অর্জন করবেন, কৃতিত্বের জায়গা রাখবেন, প্রশংসা অবশ্যই থাকছে। রবির অবস্থান কর্মজীবনের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেবে। সাধারণভাবে বলতে গেলে মাসটা আপনার ব্যবসায়ের জন্য ভালো, একটু বেশি পরিশ্রম করতে হবে, ব্যবসায়িক ঝুঁকি নিতে যাবেন না। এছাড়াও আপনারা কাজে মনোনিবেশ করুন, অসাধারণ ফল লাভ করবেন। শনি কিন্তু কর্মরত ব্যক্তিদের ভালো ফল দেয়, কিন্তু এই সময় একটু সমস্যা দেবে, একটু আপনাকে ডিলে ভাব দেবে, তাই দায় দায়িত্ব পাবেন, একটু চেষ্টা করে আপনি এগিয়ে যাওয়ার জায়গাটা রাখতে পারেন। এরপরে আমরা যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্থ। অর্থের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মে মাস সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখবেন আপনারা লক্ষ্য করতে পারবেন বুধের যে অবস্থান থাকছে সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু অপ্রত্যাশিত অর্থ উন্নতি দেখতে পাবেন, যেটা আপনি আশা করেননি, এরকম কোনো ফল আপনি লাভ করতে চলেছেন। আপনি দেখতে পাবেন আপনি কিন্তু বিশেষ করে বুধের এই অবস্থান কিছুটা উন্নত তেইশে মের পরে হবে, যেটা আপনার লাভের গ্রাফকেও কিন্তু বাড়াবে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে আপনি একটা ভালো জায়গা দেখতে পাবেন। আপনার সঞ্চয় করার ক্ষমতা এই মাসে আপনার লাভের উপর নির্ভর করবে। অতিরিক্তভাবে এই মাসে কোনো বড় আর্থিক ক্ষতি নেই, তবে আপনাকে আগেও সঞ্চিত অর্থে কিছু ব্যয় করতে হতে পারে। বুধের অবস্থান আর্থিক বিষয়ে গড় বা মিশ্র ফল দেবে। এছাড়াও বৃহস্পতি ঠিক মাসের শেষার্ধে কিছু অনুকূল ফল দিতে পারবে না, তবে আর্থিক বিষয় থেকে সাফল্য আছে। আপনি যদি সঠিকভাবে চেষ্টা করতে পারেন আপনি কিছু রিটার্ন, ভালো ফল অর্থনৈতিক ক্ষেত্রে লাভ করতে চলেছেন। যারা স্বাস্থ্যের কথা চিন্তা ভাবনা করছেন, বলবো এপ্রিলের থেকে স্বাস্থ্য কিন্তু ভালো যাবে, কারণ আপনাদের ক্ষেত্রে অবশ্যই রবির যখন চেঞ্জ হয়ে যাচ্ছে আপনি পরিবর্তন নিশ্চিতভাবে পাচ্ছেন। বিশেষ করে আপনি দেখতে পাবেন মে দু হাজার পঁচিশ কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকছে না। রবির অবস্থান আপনারা দেখতে পাবেন পজিটিভ স্বাস্থ্য জায়গা থাকছে। রবির অবস্থান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আপনি দেখতে পাবেন রবির গোচর অনেক অনুকূলতা বয়ে আনবে। রাহু কেতু শনি আপনাদের খাদ্যাভ্যাস আচরণে পরিবর্তন আনবে। রাহু কেতু আপনাদের খাদ্যাভ্যাসে একটু ব্যাঘাত ঘটাবে, তবেও বলবো জীবনযাত্রা ঠিক রাখতে হবে আপনাকেই। ছোটখাটো স্বাস্থ্য সমস্যা বাদ দিলে শরীর স্বাস্থ্য ভালো যাবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে সিংহ রাশির জাতক বা জাতিকাদের মে দু হাজার পঁচিশ কিছু মিশ্র ফল আপনি লাভ করবেন। আপনি দেখতে পাবেন সহকর্মীদের সাথে প্রেমে জড়িয়ে যেতে পারেন, পজিটিভ ফল কিন্তু পাবেন ঠিকই। পেশাগত দায়িত্বের কারণে প্রেমের জন্য সময় বের করতে গিয়ে একটু ব্যর্থ হতে পারেন। মাসের প্রথম দিকটাই প্রেম নতুন করে শুরু করার সম্ভাবনা খুব কম, তবে দ্বিতীয়ার্ধে বৃহস্পতির অবস্থান রোমান্টিক সম্পর্কের জন্য ভালো, বিশেষ করে তরুণদের জন্য যারা নতুন করে প্রেম সম্পর্ক তৈরি করতে চাইছেন করতে পারেন, এটা হবে পজিটিভলি এগোতে পারেন। রোমান্টিক সম্পর্ক পুনরুজ্জীবিত হবে। প্রেমের পাশাপাশি বৃহস্পতির গোচর, বিশেষ করে বাগদান, বিবাহ, এগুলো অত্যন্ত ভালো হতে চলেছে। এছাড়াও এই মাসটাই আপনি দেখতে পাবেন শুক্র তার যে অবস্থান শক্তিশালীভাবে থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন একটা ইন্দ্রিয়গত চিন্তা ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, তবেই কিন্তু প্রেম সম্পর্ক ভালো হবে। পারিবারিক দিক থেকে দু হাজার পঁচিশ সালের মে মাস পারিবারিক ক্ষেত্রে কিছু উদ্বেগ, কিছু জায়গা থাকছে। রাহু কেতু শনি আপনি দেখতে পাবেন তাদের যে প্রভাব, পরিবারে কলহ আছে, পরিবারের সদস্যরা একে অপরকে সন্দেহ করবে, একে অপরকে খারাপ কথা বলবে, এই জায়গাগুলো কিন্তু আছে। ধীরে ধীরে উন্নতি শুরু হবে। শনির অবস্থান, তার যে দৃষ্টি, আপনি দেখবেন কঠোর বা খারাপ ভাষা ব্যবহার করা ঠিক হবে না, তবে আপনাকে অপ্রয়োজনীয় কথোপকথনটা এড়িয়ে যেতে হবে। এই সময় কম কথা বলতে হবে, তবে যখন আপনি যোগাযোগ করবেন তখন একে অপরকে পূর্ণ সম্মান দেওয়ার চেষ্টা করবেন। শনির নেগেটিভ জায়গাটা একটু কম হবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সম্পর্ক শক্তিশালী করার সুযোগ থাকছে। শুক্রের অনুকূল অবস্থান ভাই বোনদের সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য বিরোধ এড়াবে। যদিও মঙ্গলের অবস্থান কিছুটা সমস্যা নিয়ে আসবে, ভাই বোনদের সম্পর্কের ক্ষেত্রে প্রেম এবং শ্রদ্ধা প্রয়োজনীয় হবে। আর এই পদ্ধতি বজায় রেখে বর্তমান গতিশীলতাকে সংরক্ষণ করুন। মঙ্গলের কিছু দুর্বলতা, পারিবারিক জীবনে কিছু অশান্তি আসতে পারে, গৃহস্থালীর জিনিসপত্র নষ্ট হতে পারে, ভেঙে যেতে পারে অথবা সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করে দিতে পারে। তাই বাড়ির পরিবেশ একটু উত্তেজনাপূর্ণ হতে পারে, সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে লাল রঙের মিষ্টি উৎসর্গ করুন, আর নিয়মিতভাবে কপালে চাপড়ানের তিলকটা লাগান। যে কোনো ভাবে আপনি ভালো ফল অবশ্যই লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।